বিয়ের জন্য সঠিক সময়, কোন মাস কত তারিখ সৌভাগ্যের কাতারে পড়বে তা নিয়ে অনেক চিন্তায় পড়ে যান। জ্যোতিষবিদদের কাছে গিয়ে দিনক্ষণ তারিখ ঠিক করেন। রাশিচক্র অনুসারে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল বিয়ের জন্য সবচেয়ে ভাগ্যবান বছর হওয়ার কয়েকটি কারণ রয়েছে। একটি যা স্বামী ও স্ত্রীর মধ্যে অসীম ভালোবাসার প্রতীক। দ্বিতীয়, দুই হাজার চব্বিশ পঁচিশ দুই হাজার চব্বিশ একটি অধিবর্ষ এবং দুই হাজার পঁচিশ অধিবর্ষ পরবর্তী বছর, যা দম্পতিদের গাঁটছড়া বাঁধার জন্য সমৃদ্ধ বলে মনে করা হয়। নতুন বছরে শনিবারে বিয়ের দিন নতুন বছরে শনিবার বিয়ের জন্য ভালো দিন বলে বিবেচিত হয়েছে। রাশিচক্র অনুসারে আটই আগস্ট বিয়ের জন্য সবচেয়ে সৌভাগ্যবান দিন। শুধুমাত্র দুই হাজার চব্বিশ পঁচিশ সাল নয়, প্রতি বছর। আট সংখ্যাটি অসীমতার প্রতিনিধিত্ব করে। আগস্ট বছরের অষ্টম মাস, তাই আট একটি দ্বিগুণ অর্থ প্রকাশ করে এবং এর প্রভাব বৃদ্ধি পায়। যদি আট আগস্ট কোনো সমস্যার কারণে ফলপ্রসূ না হয়, আপনি এখনও যে কোনো মাসের অষ্টম দিন দিয়ে এগিয়ে যেতে পারেন। আট আগস্ট ছাড়াও দু হাজার চব্বিশ পঁচিশ সালের বছরের অনেকগুলো সমৃদ্ধ বিয়ের দিন তারিখ রয়েছে। যখন মাসগুলো আসে মে, জুলাই, আগস্ট, অক্টোবর এবং নভেম্বর আপনার সেরা সময় হবে। এদিকে দুই, আট, তেরো, চোদ্দ, সতেরো, বিশ, পঁচিশ এবং উনতিরিশ সবচেয়ে ভাগ্যবান তারিখ। আপনি এই দিন এবং মাসগুলোর মধ্যে থেকে আপনার বিয়ের তারিখ পরিকল্পনা করতে পারেন, যেমন দোসরা মে, তেরোই আগস্ট, বিশ নভেম্বর এবং আরও অনেক কিছু। তবে বিশেষভাবে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো বিয়ের জন্য চার সংখ্যাটি একটু এড়িয়ে যাওয়াই ভালো। এটি যে কোনো মাসের চতুর্থ দিন হোক বা চতুর্থ মাস হোক, যেমন চার এপ্রিল বিয়ের জন্য দুর্ভাগ্য নিয়ে আসে বলে এখানে বলা হয়েছে। তোমরা যারা বিয়ের জন্য পরিকল্পনা করছো তারা চার মাস বা মাসের চার তারিখ বাদ দিয়ে বিয়ের দিন তারিখ নির্বাচন করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।